ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রুদ্র ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়, বিশেষ করে ফ্যামিলি ইউজের গাড়ি একটু বেশি পাওয়া যায়।
জি জি ইনশাল্লাহ। জি
আজকে আর পঁচিশটি গাড়িতে দেখবো ফ্যামিলি ইউজের জন্য, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুব স্মার্ট একটি গাড়ি, এলিয়ন গাড়ি, খুব দামি গাড়ি, খুব দামি কালার।
জি হ্যাঁ এলিয়ন। জি হ্যাঁ খুব এর স্যার দামি কালার নাই।
মডেল কত ভাইয়া?
এটা হলো আপনার ALLION A fifteen দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল আপলোড আছে, সিএনজি কনভার্ট করা আছে, স্মার্ট কার্ডের মালিক,
সিএনজি ইনস্টল করা আছে এবং বডি পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে।
একদম ফুল ফ্রেশ, কোনো সুযোগ নাই ভাইয়া।
টাচ আপ করেছেন? টাচ আপ হয়েছে ভাইয়া?
হ্যাঁ টাচ আপ করা, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়।
জি
দারুণ একটি colour, red wine colour, Dhaka metro গ পঁচিশ এল একটি গাড়ি।
red one colour. জি
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো এখনো?
হ্যাঁ প্রত্যেকটি গ্লাস হয়ে যায় যে ভাই, এই স্টিকার গুলো তো আর আমি কইলে আমি আনতে পারবো না, এগুলো হলো মেন।
জি, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি জি জি
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে এবং দারুণ রিম রয়েছে। চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো।
অবশ্যই অবশ্যই ভাই, দেখেন ভিতরে সিটটা কত সুন্দর, একদম সেই রকম।
এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে,
জি
ডোরের প্যাডটিও ফ্রেশ রয়েছে, উডেন ফিনিশ ভালোই লাগছে।
এটা পুশে স্টার্ট ভাইয়া।
খুব স্মার্ট গাড়ি, পুশে পুশে স্টার্ট,
জি
ব্ল্যাক ইন্টেরিয়র এবং সম্ভবত গাড়ির সাথে সেটি রয়েছে এখনো।
জি
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুব ভালো, এসি ইঞ্জিন বডি কোনো কোনো সুযোগ নাই।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হ্যাঁ গাড়ির সাথে একদম অরিজিনাল। দেন না দরজা।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
হ্যাঁ এটা হলো ALLION A fifteen দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার সাবমিট আছে, সিএনজি কনভার্ট করা আছে, স্মার্ট কার্ডের মালিক, পুশে স্টার্ট।
প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।